আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা বোর্ডের যারা দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, যাদের ছাব্বিশ তারিখে বাংলা টু সাবজেক্টটা রয়েছে, তো এ বিষয়ের আজকের আমাদের এটা হচ্ছে চতুর্থ ভিডিও। তো এর আগের ভিডিওতে আমরা এক দুই তিনটা ভিডিওতে আমরা কিন্তু গৃহ মানে গদ্য অংশের যে অংশটি রয়েছে তার প্রত্যেকটার আমরা সাজেশনগুলো দিয়েছিলাম। সো আজকে আমরা কবিতা থেকে প্রথমে বিদ্রোহী কবিতা রয়েছে কাজী নজরুল ইসলামের, এই কবিতা থেকে গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নগুলো আমরা দেখব, ঠিক আছে। আমাদের যে সাজেশনটা রয়েছে এখানে, তো বিদ্রোহী কবিতা থেকে এক, চার, পাঁচ, ছয় এবং সাত এই পাঁচটা সৃজনশীল প্রশ্ন আমাদের রয়েছে। সো এই পাঁচটা আমরা আজকে ফ্রি করে দিব। আর যারা আমাদের কাছ থেকে পেইড সাজেশন উত্তর সহকারে কিনতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে পেইড সাজেশন নিতে পারবে। সো আমাদের কাছে শুধুমাত্র বাংলায় নয়, বাংলা ছাড়াও তুমি বিএমটি সেকেন্ড ইয়ারের তোমার যতগুলো সাবজেক্ট রয়েছে রুটিন অনুযায়ী বাংলা, ইংরেজি, computer, office application, business English, হিসাব বিজ্ঞান, অফিস ম্যানেজমেন্ট, ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা, মার্কেটিং, নীতি ও প্রয়োগ, computer accounting system, financial customer services, digital technology, e business সহ সবগুলো সাবজেক্টে উত্তর সহকারে নিতে পারবে। তো যারা সাজেশন নিতে চাও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে পেইড সাজেশন পারচেস করে নিবে, ঠিক আছে। সো চলো আমরা শুরু করে দিচ্ছি বাংলা টু এর। আমরা এখান থেকে গদ্যাংশ, কবিতাংশ, নাটক, ব্যাকরণ, রচনা রয়েছে। আমরা কবিতাতে ক্লিক করে বিদ্রোহী কবিতাটি আমরা দেখে নিব, সেখান থেকে গুরুত্বপূর্ণ সৃজনশীলগুলো। তো তোমাদের যেটা শর্ট সিলেবাস রয়েছে একটু যদি খেয়াল করো, এখানে বিদ্রোহী কবিতা থেকে মানে তোমাদের পাঁচটা সৃজনশীল প্রশ্ন কবিতা অংশ থাকবে, অ্যান্সার করতে হবে যে কোনো তিনটা, মার্ক হচ্ছে পনেরো, ঠিক আছে। সো চলো কথা না বলে শুরু করে দিচ্ছি আমাদের সেই বহুল কাঙ্ক্ষিত সৃজনশীল প্রশ্নের উত্তরগুলোতে। প্রথম যে প্রশ্নটি রয়েছে দেখো, আমরা এই সৃজনশীল যে প্রশ্নটি রয়েছে কবি কি মানেন না, ঠিক আছে। সো এখানে উত্তরপত্রটা রয়েছে, তোমরা এগুলান সৃজনশীল প্রশ্ন দেখা যায় তো সরাসরি কমন কখনোই আসবে না, হ্যাঁ। তোমরা এগুলো দেখে জাস্ট একটা প্র্যাকটিস করবে যাতে উত্তর করতে পারো। সো এটা এক নম্বর প্রশ্ন, ঠিক আছে। এরপরে দুই নম্বরটা চব্বিশ সাল থেকে, সো চাইলে পড়তে পারো, না চাইলে সমস্যা নাই, জাস্ট তোমরা দুই একবার করে রিডিং পড়বে, ঠিক আছে। আমি স্ক্রল করে দিচ্ছি দুইয়ের ক, খ, গ এবং ঘ, ঠিক আছে। সো এই ঘ নম্বর প্রশ্নটা দেখতে পাচ্ছ। দেন এরপরে তিন নম্বর প্রশ্ন, এগুলো পড়ার প্রয়োজন নাই, চব্বিশ সালে এসেছিল, তাও যদি কেউ পড়তে চাও আমি তোমাদের জন্য স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখে নিবা, ঠিক আছে। এরপরে ক খ গ রয়েছে, ক খ গ তিনটা প্রশ্ন দেখে নাও। আর এরপরে ঘ রয়েছে, ঘ প্রশ্নটা এখানে রয়েছে, দেখে নিবা, ঠিক আছে। এরপর আমাদের যে সৃজনশীল প্রশ্ন, আমাদের যে সাজেশনের যে প্রশ্ন রয়েছে, দেখো সাজেশন থেকে বলেছিলাম চার পাঁচ ছয় সাত। সো চার পাঁচ ছয় সাতের জন্য আমরা চলে যাচ্ছি চার নম্বর প্রশ্ন। এই যে দেখো চার নম্বর যে প্রশ্নটি রয়েছে, কবি কার সিংড়ার রয়েছে, এখানে পুরোটাই দিয়ে দিচ্ছি, ক খ পড়ে নেবা, ঠিক আছে। তারপরে গ, দেন লাস্টে হচ্ছে ঘ। তারপরে হচ্ছে পাঁচ নম্বর সৃজনশীল প্রশ্ন দুই হাজার তেইশ সালের, দেখে নাও ক খ গ। আমি এগুলো পড়তেছি না, সময় নষ্ট করতেছি না, তোমরা স্ক্রিনটা পজ করে দেখবা। আর পেইড সাজেশনে সব কিছু রয়েছে, তোমরা আমাদের সাজেশন কিনলে সব কিছু পেয়ে যাবা, ঠিক আছে। এরপরে ঘ নম্বর প্রশ্ন, দেন এরপরে ছয় নম্বর প্রশ্ন বাইশ সাল থেকে, বাইশের ক খ গ এবং ঘ নম্বর প্রশ্ন, লাস্ট সাত নম্বর প্রশ্ন ক খ গ ঘ। আমরা এখান থেকে তিনটা দিচ্ছি, তোমরা স্ক্রিনটা পজ করে দেখতে পারো। দেন ঘ। সো আমি এখানে সবগুলো প্রশ্ন আমাদের সাজেশনে কিন্তু রয়েছে, শুধু বিদ্রোহী কবিতাই নয়, আমাদের প্রতিদান, আঠারো বছর বয়স সহ সবগুলো আমাদের পেইড সাজেশনে রয়েছে। যারা পেইড সাজেশন কিনতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই দুটার যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশন পারচেস করে নাও। আর যে কোনো প্রয়োজনে Razu Academy তোমাদের সহযোগিতা করবে ইনশাআল্লাহ।